তোমার হোম ডিস্ট্রিক্ট কোন জায়গায় কও?
বরিশাল ঝালকাঠি থানা।
হ্যাঁ, এখানে থাকো কোথায়?
বরিশাল ঝালকাঠি থানা। এখানে থাকি যে মাটিকাটা আসছি, এখন থাকার কালকে আসছি, এবং থাকার জায়গা নাই। এখানে মাটিকাটা লিফটে চাকরি করতাম, মাটিকাটা থাকতাম।
হ্যাঁ, তো এই বাসায় তুমি কিভাবে আসলা?
ভাই এখানে জহির না লোক থাকতো, ওনার খুঁজতে ওনার আসছি।
আচ্ছা, তুমি চাবি পেয়েছো কেমনে? ঢুকছো কেমনে? ঘরে ঢুকছো, রুমে উপরে উঠছো কেমনে? সিঁড়ি দিয়ে?
আমি জহিরের কাছে ছিলাম 7 মাস আগে এক রাত, তখন পরের দিন সকালবেলা ডিউটি গেছি, জহিরের চাবি আমার সাথে ছিল, ওই চাবি নিয়েছি। আমি চাবি দিছি।
জহির কি এই বাসায় থাকতো?
এই বাসায় যেখানে থাক, যাই হোক আমার ভুল হয়ে গেছে।
চাবিটা দে। এই যে চাবির, সে চাবির একটা সরা নিয়ে আসছে।
যাই হোক এখানে একটা এটা লিফটের চাবি। হ্যাঁ,
এইটা হচ্ছে যে এক সরা চাবি নিয়ে আসছে সে। তার কাছে সব ধরনের চাবি খোলার এটা হচ্ছে মেশিন। যে কোনো মানে দরজার চাবি, তালা তালা এই চাবি দিয়ে সে খুলতে পারবে। এটা হচ্ছে এক ধরনের কি বলে এটারে,
তোর গ্রামের বাড়ি কো, অ্যাড্রেস কো।
রিং।
গ্রামের বাড়ি বরিশাল ঝালকাঠি থানা, থানা জেলা সব ঝালকাঠি, পোস্ট অফিস
সে এখানে বলতেছে সে
তোর
ঝালকাঠি।
জহিরের উদ্দেশ্যে আসছে।
কয় ভাই কয় বোন?
জি, আমি একাই।
কয় ভাই কয় বোন? বোন নাই?
না বোন নাই কাকা।
ভাইও নাই?
না আঙ্কেল।
তোর বাবার নাম কি?
বাবার নাম জাহিদ খান, বাবা মৃত।
জাহিদ খান।
জি।
তোর নাম কি?
আমার নাম মিজানুর রহমান সাগর।
তাহলে সাগর হইলো আর শান তেল মিললো কেমনে? তোমার নাম কি?
হ্যাঁ, মার নাম শিরিন বেগম।
মার নাম কি? তোর মার বাড়ি কই?
মার বাড়ি বরিশাল ঝালকাঠি থানা। একটা থানা করার পর আপনি নিরেশ না নিরেশ শ্বাস দেন, আমার ভোটার I card, বাবার ভোটার I card না আইসে আপনারা যা বিশ্বাস করেন মানিয়ে যাবো গা। আমি একটা কথা কাকা, বিশ্বাস কথা কই না কাকা।
আচ্ছা, এই এত চাবি কেন? এত চাবি কেন?
এগুলো যে স্টোরের চাবি থাকতো, এগুলো যে স্টোর তালা মারতাম না থাকতো এগুলো।
আর নিচের চাবিগুলো কিসের?
যে এগুলো আমার গ্রামের চাবি ভাই, এই যে আমার গ্রামের চাবি না, এই যে একটা চাবি আমার গ্রামের চাবি ভাই।
নিচের চাবিগুলো গ্রামের চাবি মানুষের কাছে কটা থাকে? তুমি যে কোনো চাবি খুলতে পারো, তুমি যে কোনো চাবি খুলতে পারো চাবি দিয়ে, যে কোনো তালা খুলতে পারো।
এখন আমি চোর ভাই, আপনার যা করেন ভাই, আমি চোর ভাই, আপনার মাফ করে দেন ভাই কাকা, আপনার মাফ করে দেন, আমি চোর কাকা।
তুমি এই গত 4 বছর ধরে এখানে, গত 3 বছর ধরে এই বাসায়, মানে এই বাসার জন্মলগ্ন থেকে এখানে কোনো ব্যাচেলর ভাড়া দেয় না।
ভাই চাবি
আর তুমি এসে বলতেছো এখানে জহির নামে কেউ ছিল।
ভাই, ভাই আমার ভুল হয়েছে, আমি চোর ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি চোর
হ্যাঁ, এই বাসার
চাবি পেলি কই? ভুলে গেছে গা, তুই আমার চাবি পেলি কেমনে?
কাকা। আমি জহির ছিলাম কাকা, এক রাত চাবিটা পাই কাকা, আমার চাবিটা খুলছে ভাই।
তুই ভুলে ঢুকছ, চাবি পেলি কেমনে?
আপনি যা বিশ্বাস করবেন কাকা, আমি না আমার মাফ করবেন।
এক রাত থাইকা তুমি কিভাবে চিনলা?
আর 7 মাস না আমরা চাকরি একসাথে কাজ করতাম, তখন আমি একদিন থাকছি এখানে
হ্যাঁ, একদিন থাকে তুমি বাসা চিনে গেছো?
ভাই।
মাটি কাটাতে তুমি এখানে এসে পড়ছো একদিন থাইকা?
যাই হোক সেদিন ভুল হয়েছে, যাই হোক আমার মাফ করবেন।
না না, ভুল হয়েছে কিভাবে? তুমি একদিন এসে পড়ছো এই বাসায় এসে তোমার মোবাইল নাই, তোমার সাথে এনআইডি কার্ড নাই। মানুষ তো এখন যে ভ্যান গাড়ি চালায়, যে মুচিগিরি করে, যে ময়লা ইয়া করে, ক্লিন করে, তার কাছে মোবাইল থাকে, তোমার কাছে মোবাইল নাই, এনআইডি কার্ড নাই, তার মানে কি?
হ্যাঁ আপনি শ্বাস দেন, যাই হোক ভাই আমার ফোন নাই। যাই হোক আপনার আমার মাফ করে দেন,
তুমি যে একজন ভদ্রলোক, তুমি এসে এক এক সময় এক এক তথ্য দিতেছ।
আমি চোর না ভাই, আল্লাহর কসম।
তুমি একবার বলতেছো কালকা ঢাকায় আসছো, আবার বলতেছো তুমি এক মাস এই কাজ নাই।
আমি ঢাকায় থাকতাম ভাই, চাকরি চলে যাওয়ার পর আমি চলে গেছি গ্রামে ভাই।
হ্যাঁ, এখন তুমি কই আসছো?
এখন চাকরি চাকরিতে কেউ নাই ভাই এখানে, আমি জহির বেড়ে বিচ্ছেদ আসছি লাস্টে।
কালকে তুমি কই আসছো? কালকে তো বলা কালকে রাত্রে আসছো তুমি।
জি কালকে রাতে আসছি, মাটিকাটা ছিলাম।
আপনারা থাকেন না, আমি এটা নামাজটা পড়ে দিতেছি, আপনি থাকেন।
এক এক সময় এক এক তথ্য দিতেছে।
এবার।
কামাইতেছে, নামাজটা পড়ে যেতেছে।
আঙ্কেল মাফ করে দেন আমার।
চাবির তোড়া নিয়ে আসছে, চাবির তোড়া নিয়ে আসছে, চাবির তোড়া নিয়ে আসছে। সে চাবি একটা হইলে কথা ছিল, চাবি হয়েছে এখানে অনেক চাবি।
আমি চোরে দৌড় দিতাম না। আমি মা আপনারা মাফ করে দেন, আপনি বলে আমার মাফ করে দেন। আমি শুনলাম মা কয় হ্যাঁ ভিডিও বসে পড়লে সব দিচ্ছি, বিশ্বাস নাই। আর কি করবো কর, প্লিজ ভাই মাফ করে দেন, চোর না ভাই,
না এখন আসলে
এই যে হুজুরটা আসলো না, তোর মাইরা লাইতো, খালি আমি ছাড়া দিছি রে, তোর একবারে মাইরা লাইতো তোরে।
আমি চোর না,
হুজুর ভাই আর যদি ইফতি থাকতো, ইফতি ভাই থাকতো, এতক্ষণ আর খোয়া মোয়া ফাড়া লাইতো।
আঙ্কেল মাফ করে দেন,
আমি তো
চোর না।
তুই ভালো মানুষ, তুই ভালো মানুষ।
আঙ্কেল
নাইম ভাই কি গেছে গা ভিতরে?
হ্যাঁ, এই যে নাইম ভাই যাইতেছে।
এই রে, থাকলে তো খবর করে লাগতো।
আমার একটা পানি দিবেন, আমার একটা পানি দিবেন।
একটু পানি খাবি, দাঁড়া দেই। চেহারাটা আমারে।
এত পানি খাইছ।